এই যে এই যে দেখেন প্রবাসী, প্রবাস থেকে এসেছে ভাইয়ারা নাকি কোন দেশ থেকে?
সৌদি আরব থেকে।
সৌদি আরব।
কম্বো জিপিএস লাগিয়ে দিয়েছি। কম্বো জিপিএস আজকে ঢাকা থেকে কিনে সরাসরি আমাদের মেইন অফিসে চলে এসেছে। এসে দুইটা ডিভাইস লাগাইছে, কম্বো, মটোলক কম্বো, অধিক নিরাপত্তার জন্য, বেশি নিরাপত্তার জন্য নাকি ভাইয়া?
হ্যাঁ,
জি জি, আপনার কম্বো দেখে সেটা আমরা আসছি।
কি দেখে আসছেন
ফেসবুকে লাইভ দেখছি, মটোলক সম্পর্কে জানি, বা কোনো চুরি হয়ে গেলে আপনি নিজের দায়িত্বে এটা উদ্ধার করে দেন, ওই বিশ্বাসে বাস।
মটোলক সম্পর্কে? না, নিজ দায়িত্বে যেটা উদ্ধার করি এটা হলো ভাগ্য। যারা লাগাচ্ছেন আমি চেষ্টা করি, কারণ অসুস্থতা আছে, চেষ্টা করি বা টিম আছে, আমরা সহযোগিতা করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আর বিষয় হলো বাইকটা কোথা থেকে কিনছেন?
ফারুক মোটরস আজকে কিনছি সকালে,
আজকে কিনছেন? তো কিনে কিভাবে আসছেন আমাদের এখানে? কোথা থেকে
কিনে বাসানটেক বাগানবাড়ি থেকে ডাইরেক্ট এদিকে চলে চলে আসলাম।
ডাইরেক্ট এই মিরপুরে চলে আসছেন আমাদের কাছে?
হ্যাঁ হ্যাঁ,
মানে কিভাবে আনছেন এটা বাইক, কারো দিয়া?
এটা ওখান থেকে লোক লইছি, লোকের মাধ্যমে লইছি।
কুমিল্লা মুরাদনগর নিয়ে যাবেন এখন, পিক আপ দাঁড়ানো আছে।
হ্যাঁ এখন হুম
আমাদেরও কিন্তু সেকেন্ড হ্যান্ড বাইকের বিড সিস্টেম অ্যাপস আসতেছে খুব শীঘ্রই, আপনারা কিন্তু বাইক কিনতে পারবেন খুবই কম মূল্যে, মানে কাস্টমার টু কাস্টমার, বিক্রেতা টু ক্রেতা। মাঝখানে আমরা হালকা একটা সার্ভিস চার্জ দিব চার হাজার টাকার মতো। যে কোনো বাইক যারা ভালো দামে পেতে চান, বিক্রি করতে চান, আমাদের কাছে বিক্রি করতে পারেন। আর মটোলক কম্বো ছয় হাজার টাকা এখন পাওয়া যাচ্ছে, দুইটা ডিভাইস মটোলক কম্বো ছয় হাজার টাকায়, আর দুইটা ডিভাইস দুইটা সিম নিয়ে বাংলাদেশের যে কোনো জায়গায় যারা লাগাতে চান আমাদের ডেসক্রিপশন দেওয়া নাম্বার যোগাযোগ করেন। ভাইয়া ঠিক আছে, আপনার দেরি কোনো বাইর করেন, ভাল লাগছে তো কম্বো লাগাইছি যে, দোয়া করবেন।
জি ভাইয়া, ইনশাল্লাহ আবার আসবো ইনশাল্লাহ।
আর আমরা তো আছি। হ্যাঁ ঘুরান। আমরা দেখেন নেক্সটে যারা সেকেন্ড হ্যান্ড বাইক কিনতে চান মিরপুর দুই আমাদের অফিসে আসবেন, রাত্রে ঘুমাবেন, সারাদিন ভিড় হবে, বাইক নিলামে উঠবে, নিলামে সব ভালো দামে কিনবেন। কাস্টমার বাইক নিয়ে আসবে, যারা কিনতে চান তারাও এখানে থাকবেন, যে ভালো দাম দিবেন তাকে আমরা, যারা ভালো দাম দিবেন তার কাছে আমরা বাইক বিক্রি করবো। কিন্তু আমরা সার্ভিস চার্জ দিব চার হাজার টাকা, নাম ট্রান্সফার, মালিকানা ট্রান্সফার যা যা আছে সব আমরা করে দিব। স্বপ্নের বাইক, কষ্টের বাইক নাকি?
হ্যাঁ
<laughs> যান যান যান, অনেক স্বপ্নের বাইক নাকি?
হ্যাঁ অনেক স্বপ্ন ছিল আর ওয়ান ফাইভ।
আবার চার মাস পরে চলে যাবেন সৌদি।
হ্যাঁ ইনশাল্লাহ
আচ্ছা যান, বিক্রি করবেন কিন্তু আমাদের কাছে বাইকটা, আমরা নিলামে তুলবো নাকি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তোলেন, ট্রাকে তোলেন। এই যে ওনার বাইক ট্রাকে তুলে দিচ্ছি, কুমিল্লা যাবে। আরেকটু আসবে, আনেন আরেকটু ভাই, আরেকটু লাগান। হ্যাঁ হ্যাঁ, আরেকটু লাগাও। হ্যাঁ হ্যাঁ হইব না, নামান নামান নামান, এই সবাই ধরো, তার যান আসতে নামান। আচ্ছা তো যা আসেন, না পারলে বন্ধ করেন। কে তুলবা যাও, নামাই নাও, এই নামাই দাও, রাহেন নামাই দাও, ইয়ে কই দাঁড়াও, হ্যাঁ এই ধরো নামাই দাও। হ্যাঁ, এইভাবেই বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনার পছন্দের বাইকটি যখন আমাদের অ্যাপসে কিনবেন, সেখান থেকে বাইকটা দুই আড়াই হাজার থেকে তিন হাজার টাকার মধ্যে বাংলাদেশের যে কোনো জেলা থেকে Motolock অফিসে আগে আসবে। আর আপনি কক্সবাজার থেকে বাইক যদি বিড অ্যাপসে কিনেন, আমরা বাইকটা এখানে নিয়ে আসার পর এখান থেকে কাগজ, নাম ট্রান্সফার, বৈধতা যাচাইকরণ সব কিছু হচ্ছে Motolock ভেরিফাইড। তারপর বাইকটা নিয়ে যাবেন, টাকা পয়সা লেনদেন হবে আমাদের অফিস থেকে। কাস্টমার বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এখানে ভালো দাম পেতে প্রতিটা বাইকে আপনার মিনিমাম পঁচিশ থেকে চল্লিশ হাজার টাকা সেভ হইতে পারে আমাদের অ্যাপস থেকে। আশা করি অ্যাপসটা এখনও রেডি হয়নি, খুব শীঘ্রই মটোলকের বিড অ্যাপস আসতেছে, যেটার মধ্যে নিলামে উঠবে আপনার বাইক। বাইকটা ভালো দামে বিক্রি করতে চাইলে অথবা কম মূল্যে কিনতে চাইলে প্রবাসী ভাইরা যারা বাইক বিক্রি করতে যাচ্ছে, নিলামে উঠবে বাইকের দামগুলো। তো এই যে এখন তুলে দিচ্ছি আমরা বাইক, তোলো তোলো তোলো, হেল্প করো কই, ধরেন ভাই, গুড গুড, তোলেন। হ্যাঁ আস্তে আস্তে, হ্যাঁ একটু আস্তে, হ্যাঁ উপরটা আলগি দাও, আবার পিসটা আলগি দাও, জোরে আলগি দাও, হ্যাঁ গুড গুড, সাবাস। হ্যাঁ এই যে দেখছেন, খুবই শর্ট টাইমে কিন্তু বাইক বাংলাদেশের যে কোনো জেলা থেকে মিরপুর আসবে, সেখান থেকে আপনি নিয়ে চলে যাবেন। বাংলাদেশের যে কোনো জেলা আমরা বিড অ্যাপস থেকে বাইক দিয়ে দিব Motolock টিম। যাও, ঠিক আছে ভাইয়া, দড়ি কই তোমার, দড়ি কই? হ্যাঁ গুড, একবারে স্লো রাইড করে চলে যাবা। এই রুবেল সাহেব এদিকে আসেন, কি মনে হয় বাইক কোথায় যাবে এখন? কুমিল্লায়।
কুমিল্লা।
কি মনে হচ্ছে?
জি ভাই, খুব ভালো মনে হচ্ছে, খুব ভালো মনে হচ্ছে।
হ্যাঁ, এই যে ওনারা কিন্তু প্রবাস থেকে এসে বাইক কিনছে ফারুক মোটরস,
তা এইভাবে নিতেছে কেন?
এইটা ওনারা লাইসেন্স নাই এখন এটা যে চালাবে, তাই এটারা গাড়ি দিয়ে চলে যাচ্ছে।
ও।
মাত্র ট্রাক লাগবে অ্যাপস থেকে তিন হাজার একশো নব্বই টাকা না তিন হাজার বত্রিশশো টাকার মতো আমরা ট্রাক ভাড়া করেছি। কুমিল্লা মুরাদনগর নামাই দিবে ঢাকা থেকে, খুবই কম মূল্যে বাংলাদেশের যে কোনো জেলা থেকে বাইক কেনা বেচা হবে আমাদের ঢাকা মিরপুর অফিস থেকে। দাও ভিডিও বন্ধ করে দাও ওকে।